প্রিয় বন্ধুরা, মুকুল স্যার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগত। বাংলাদেশের নব্বইয়ের দশকের জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ। সালমান শাহর মৃত্যুর উনতিরিশ বছর পরেও তার মৃত্যু নিয়ে কেন এত বিতর্ক? তার মৃত্যু নিয়ে সেই বিতর্ক থামছেই না। গত উনতিরিশ বছর ধরে আমরা বিভিন্ন সময় জেনে এসেছি, কখনো জেনেছি তিনি আত্মহত্যা করেছেন। আবার সালমান শাহের মা তিনি কিন্তু বারবার দাবি করেছেন যে তার ছেলে আত্মহত্যা করতে পারে না, তাকে খুন করা হয়েছে, তাকে হত্যা করা হয়েছে। এই দাবি সালমান শাহের মা নীলা চৌধুরী বিগত উনতিরিশ বছরে বারবার করে এসেছেন। আর এবার তার সেই কথা, তার সেই আশঙ্কা, সেটাই কি সত্যি হতে যাচ্ছে, যেটা সালমান শাহের মা নীলা চৌধুরী একাধিকবার দাবি করে এসেছেন? সম্প্রতি সালমান শাহের যে মৃত্যু নিয়ে আরও রহস্য দানা বেঁধেছে, কারণ গত কুড়ি অক্টোবর সালমান শাহের যে অপমৃত্যু, সেই মামলাকে হত্যা মামলায় রূপান্তরের নির্দেশ দিয়েছে আদালত। আর এই বিষয়টি নিয়ে কিন্তু একেবারে নড়ে সরে বসেছে একেবারে মানে প্রশাসন, সালমান শাহের ভক্তরা, সবার মধ্যে কিন্তু এই ঘটনা আলোড়ন সৃষ্টি করেছে। সেই সঙ্গে যাদেরকে আসামি করা হয়েছে সেই আসামিরা যেন দেশ ছেড়ে পালাতে না পারে, দেশ ত্যাগ করতে না পারে, সেরকমও কিন্তু সমস্ত ব্যবস্থা নেওয়া হয়েছে। আমি এই ঘটনাটি আলোচনায় যাওয়ার আগেই সালমান শাহের মা তার দুটি ছোট্ট ছোট্ট ক্লিপ আপনাদের শুনিয়ে নিচ্ছি, তারপর আমি আলোচনা আসছি।
আমি এখন জানতে পারছি আমার ছেলে খুন হয়েছে, আমি ভালো থাকবো কেমনে? এখন আমি জানতে চাই কারা খুন করছে, কিভাবে খুন করছে, কেন খুন করছে, আমি তাদের বিচার চাই।
দিনই সালমান আমার সাথে আছে, আমার দেহের সাথে আছে। তো এটা আমার বলার কিছু নাই। সে আমাকে মারা যাওয়ার সাত দিন আগে বলেছিল যে সে আমেরিকায় চলে যাবে, ওখান থেকে ফিল্ম পরিচালনা করবে, সে ফিল্ম করবে না, দেশে থাকবে না, এটা বলেছিল সাত দিন আগে।
আপনারা শুনলেন সালমান শাহের মা নীলা চৌধুরীর কথা।
কিন্তু সেটা হয়নি, আল্লাহ বোধহয় চান নাই।
সালমান শাহ কিন্তু সালমান শাহের মৃত্যুর এক সপ্তাহ আগে তার মাকে বলেছিলেন যে তিনি আমেরিকায় চলে যেতে চান। মানে তার যে একটা চলচ্চিত্র জগতে চারিদিকে একটা শত্রুর আনাগোনা বা তার পরিবেশ পরিস্থিতি যে তার অনুকূলে নেই, সেটা কিন্তু তিনি অনুভব করেছিলেন সালমান শাহ। তাই তিনি কিন্তু আমেরিকায় চলে যেতে চেয়েছিলেন। আর আজকে যখন সালমান শাহের মা নীলা চৌধুরী শুনছেন যে তার ছেলেকে মেরে ফেলা হয়েছে, তখন তার মনটা কোন জায়গায় যেতে পারে একবার ভাবতে পেরেছেন? সালমান শাহের যে লক্ষ কোটি ভক্ত উনত্রিশ বছর পরেও যারা হৃদয়ে ধারণ করে আছেন সালমান শাহকে, তাদের মনে এখন কি আলোড়ন সৃষ্টি করছে বুঝতে পারছেন? এই বিষয়টা আমি একটু বিস্তারিত আলোচনা আসি। বাংলাদেশের কালের কণ্ঠ একটি প্রতিবেদন করেছে, কালের কণ্ঠ গত তেইশ অক্টোবর একটি প্রতিবেদন করেছে, সেই প্রতিবেদনের হেডলাইন স্ক্রিনে দিয়ে দিচ্ছি। বারো লাখ টাকায় খুন সালমান শাহ, আসামির জবানবন্দিতে আরও যা আছে, এটাই হেডলাইন করেছে কালের কণ্ঠ। কালের কণ্ঠ যেটা বিস্তারিতভাবে লিখছে, একটু আমি পড়ি এবং আলোচনা করি। নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহর রহস্যজনক মৃত্যু হয় উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর। মৃত্যুকে আত্মহত্যা বলে দাবি করেন অভিনেতার সাবেক স্ত্রী সামেরা হক সামিরা হক। তবে এতে দ্বিমত পোষণ করেন সালমান শাহর পরিবার। তাদের দাবি, সালমান শাহকে সুপরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এই দাবি কিন্তু সালমান শাহের মা, তার পরিবার সেই মৃত্যুর সময় থেকে করে আসছেন। দীর্ঘ উনতিরিশ বছর চলে গিয়েছে সালমান শাহের মৃত্যুর পর। সেই উনতিরিশ বছর পর সালমান শাহর অপমৃত্যুর মামলা রূপ নিয়েছে হত্যা মামলায়। গত কুড়ি অক্টোবর সালমান শাহের অপমৃত্যু মামলাকে হত্যা মামলায় রূপান্তরের নির্দেশ দিয়েছে আদালত। নগর দায়রা জজ আদালতের দেওয়া নির্দেশের চব্বিশ ঘন্টা পেরোতেই রমনা থানায় একটি হত্যা মামলা দায়ের করেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম। জানা যায়, দীর্ঘ উনত্রিশ বছর পর সালমান শাহর অপমৃত্যু মামলা হত্যা মামলায় রূপ নেওয়ার পর নতুন করে আলোচনায় এসেছে দীর্ঘ আটাশ বছর আগে উনিশশো সাতানব্বই সালে আসামি, মানে দীর্ঘ আটাশ বছর আগে উনিশশো সাতানব্বই সালে আসামি রেজভির দেওয়া একটি জবানবন্দি। এই রেজভির দেওয়ার যে জবানবন্দি খুব ইম্পর্টেন্ট, মানে এটা কিন্তু মানে কি বলবো একটা মানে মোস্ট ইম্পর্টেন্ট তার এই যে বক্তব্যগুলো, যে উনিশশো সাতানব্বই সালে আজ থেকে আঠাশ বছর আগে আসামি রেজভি তিনি যে জবানবন্দি দিয়েছিলেন, সেই জবানবন্দিতে রেজভি সালমান শাহর হত্যা মামলার দায় স্বীকার করেন। তিনি কিন্তু স্বীকার করে নিয়েছিলেন। তিনি বলেন, আমরা সালমান শাহকে হত্যা করেছি, হত্যার ঘটনাকে আত্মহত্যা বলে সাজানো হয়েছে। এ হত্যাকাণ্ডে সামিরা, সামিরা মানে সালমান শাহর প্রাক্তন স্ত্রী, সাবেক স্ত্রী ও তার পরিবার সহ অনেকে জড়িত। মানে শুধু সালমান শাহের স্ত্রী নন, তার পরিবারের অনেকে জড়িত। হত্যাযজ্ঞে আমিও ছিলাম। এই যে আসামি রেজভি নিজেই স্বীকার করেছে যে তিনিও এই হত্যাযজ্ঞের সঙ্গে জড়িত ছিলেন। উনিশশো সাতানব্বই সালের একশো চৌষট্টি ধারায় জবানবন্দিতে রেজভি জানান, সালমান শাহর মৃত্যু ছিল বারো লাখ টাকার এক হত্যার চুক্তি। এই আসামি কিন্তু তার নিজেই বলেছেন জবানবন্দিতে, একশো চৌষট্টি ধারায় জবানবন্দিতে রেজভি জানান যে সালমান শাহর মৃত্যু ছিল বারো লাখ টাকার এক হত্যার চুক্তি, যে চুক্তি করেছিলেন সালমান শাহর শাশুড়ি লতিফা হক লুসি। ভালো করে একটু খেয়াল করছেন যে এই চুক্তিটি করেছিলেন সালমান শাহের শাশুড়ি লতিফা হক লুসি। চিন্তা করতে পারেন, কাকে বিশ্বাস করবেন আপনি? যদি সালমান শাহের স্ত্রী, তার শাশুড়ি, তারাই যদি সালমান শাহের এই হত্যাকাণ্ডের পরিকল্পনা করেন, আপনি কাকে বিশ্বাস করবেন, কাকে ভরসা করবেন? এই হত্যা চুক্তিতে আরও ছিলেন বাংলা সিনেমার খলনায়ক ডন। এই ডন সম্পর্কে সালমান শাহের মা একাধিকবার বলেছেন যে ডন মূলত সালমান শাহের মানে সে বডি টডি এক্সারসাইজ একটু মেসেজ টেসেজ করে দিত এই ডন। তারপরে ডেভিড, ফারুক ও জাবেদ। রেজভি বর্ণনা রেজভির বর্ণনা অনুযায়ী উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচ সেপ্টেম্বর গুলিস্তানের একটি বারে রাত আটটায় ডন, ডেভিড, ফারুক, জাভেদ ও রেজভি দেখা করেন। ওই দিন সাত্তার ও সাজু নামে আরও দুজন ছেলে আসেন। এরপর ফারুক আসেন, দুই লাখ টাকা বের করে জানান সামিরার মা এই টাকা দিয়েছেন। সামিরা মানে সালমান শাহের সাবেক স্ত্রী। সালমান শাহকে শেষ করার জন্য মোট বারো লাখ টাকা দেবেন। চিন্তা করতে পারছেন ঘটনা কোন দিকে মোড় নিচ্ছে? কিন্তু দু লাখ টাকা নিয়ে ফারুকের সঙ্গে ডনের কথা কাটাকাটি হলে ফারুক বেরিয়ে যান। কিছুক্ষণ পর আরও চার লাখ টাকা নিয়ে আসেন। রেজভি জানান, ফারুক বলেন কাজের আগে ছ লাখ ও কাজের পরে ছ লাখ। এরপরই প্লাস্টিকের একটি দড়ি, সিরিঞ্জ, রিভলভার রিভলভার ইত্যাদি গুছিয়ে নেওয়া হয়। কত পরিকল্পনা, ষড়যন্ত্র তাহলে সালমান শাহকে মারার জন্য, একটু উপলব্ধি করছেন। হত্যার লোমহর্ষক বর্ণনা দিয়ে রিজভি বলেন, কালের কণ্ঠ যেটা লিখছে, রাত আড়াইটায় সালমান শাহর বাড়িতে যান ডন, ডেভিড, ফারুক, আজিজ ভাই। রিজভির দাবি, সে রাতে ঘুমন্ত সালমান শাহর উপর ঝাঁপিয়ে পড়েন হত্যাকারীরা। মানে সালমান শাহ তখন ঘুমাচ্ছিলেন, তার উপরে এই হত্যাকারীরা ঝাঁপিয়ে পড়েন। নারকীয় হত্যাযজ্ঞে উপস্থিত ছিলেন সামিরা। চিন্তা করতে পারছেন, সামিরা মানে সালমান শাহের প্রাক্তন স্ত্রী, সামিরার মা লুসি। চিন্তা করতে পারছেন, মানে সালমান শাহের শাশুড়ি, আত্মীয়া রুবি। অবাক করার মতো ঘটনা, ঘুমন্ত সালমান শাহকে ক্লোরোফর্ম দিয়ে বেহুশ করেন সামিরা, মানে সালমান শাহের স্ত্রী। কিছুক্ষণ পর সালমান শাহর জ্ঞান ফিরলে শুরু হয় ধস্তাধস্তি। এই সময় সালমান সালমান শাহর শরীরে ইঞ্জেকশন পুশ করতে বলেন আজিজ ভাই।
সালমান শাহকে হত্যা করার পর সিলিং ফ্যানে ঝুলিয়ে দেওয়া হয় তার লাশ। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর মাত্র পঁচিশ বছর বয়সে রহস্যজনক মৃত্যু হয় ঢালিউড চিত্রনায়ক সালমান শাহর। এতদিন এই মৃত্যুকে অপমৃত্যু উল্লেখ করে একাধিক তদন্ত কমিটি হয়েছে। তবে এই যে দীর্ঘ উনতিরিশ বছর এটিকে অপমৃত্যুর মামলা রূপেই দেখেছে, কিন্তু এবার আদালত নির্দেশ দিয়েছে যে এই মামলাটিকে হত্যা মামলায় রূপান্তরিত করতে। সালমান শাহ হত্যা মামলায় সর্বমোট এগারো জনকে আসামি উল্লেখ করা হয়েছে। হত্যা মামলায় প্রধান আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হক, অন্য দশজন আসামি রয়েছে। সেই দশজন কারা কারা? তারা হলেন প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, খলনায়ক ডন, সালমান শাহের প্রাক্তন শাশুড়ি লতিফা হক লুসি, ডেভিড জাবেদ ফারুক, মেফিয়ার বিউটি সেন্টারের রুবি, আব্দুস সাত্তার সাজু ও রেজভি আহমেদ ফরহাদ। বলুন, কাকে বিশ্বাস করবেন? আর এই আদালতের এই নির্দেশের পর সালমান শাহ হত্যা মামলায় আসামিদের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, যেন আসামিরা দেশ ত্যাগ করতে না পারে, সেই নিষেধাজ্ঞা কিন্তু দেওয়া হয়েছে। কিন্তু এখানে অবাক করা বিষয় যে সালমান শাহের স্ত্রী এই হত্যা ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন, সালমান শাহের স্ত্রী, এবং এই হত্যা মামলা বারো লাখ টাকার চুক্তি, একবারে কিন্তু এমনি এমনি হয়নি এই হত্যা, বারো লাখ টাকায় খুন সালমান শাহ, এবং সেটা আসামির জবানবন্দিতেই সেটা জানা যায়। উনিশশো সাতানব্বই সালে, আজ থেকে আঠাশ বছর আগে আসামি রেজভির দেওয়া যে একটি জবানবন্দি, সেই জবানবন্দিতেই এই কথাগুলো তিনি স্বীকার করেছেন। এখন শেষ পর্যন্ত কি এই জনপ্রিয় প্রয়াত নায়ক সালমান শাহ, তার যে মৃত্যু, সেই মৃত্যুর রহস্য পরিষ্কার হবে, সত্য সামনে প্রকাশ হবে? তার মৃত্যুর জন্য তার যারা দায়ী, তাকে যারা হত্যা করেছে, এই আসামি রেজভির দেওয়া জবানবন্দি অনুযায়ী এই সালমান শাহের আসামিরা কি সত্যিই শাস্তি পাবে, সেটা তো আমরা জানতে পারবো, সময় বলে দেবে। কিন্তু এই যে অসময়ে প্রায় পঁচিশ বছর বয়সে এই যে অকালে সালমান শাহের মতো একজন জনপ্রিয় নায়ককে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে, সত্যি এটা খুবই কষ্টের, খুবই বেদনার, খুবই হৃদয় বিদারক।